বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী সারা দেশে সকল জেলা এবং সকল শাখায় মে দিবসের কর্মসূচি পালন করছে। বন্ধুরা, আজকে আমার আগে যারা এখানে বক্তব্য রেখে গেছেন তারা শ্রমিকের যে বর্তমান অবস্থা, শ্রমিক শ্রেণীর মানুষের বর্তমান যে পরিস্থিতি তা কিছুটা বর্ণনা করে গেছে। আমি তাদের বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত পোষণ করছি। বন্ধুরা আমার, আরেকটু যোগ করছি। আমি আমি ঢাকা শহরে যে এলাকাটাতে বসবাস করি সেই এলাকাটা শহরের একটি প্রান্তিক এলাকা। সে এলাকায় অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান আছে, লক্ষ লক্ষ শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সেখানে বসবাস করে। বন্ধুরা, আমার অভিজ্ঞতা থেকে বলছি, প্রতিদিন সকাল কাক ডাকা ভোরে তারা যখন ঘুম থেকে উঠে, সে আমার গার্মেন্টস শ্রমিক, মহিলা শ্রমিকরা যারা আছেন, তাদের যে কোলের শিশুটা রয়েছে, সেই কোলের শিশুটাকে আদর করার সুযোগ পায় না। বন্ধুরা আমার, কয়েকটা চাল ডাল ফুটিয়ে তারা হাতে নিয়ে সেই গার্মেন্টসে তারা যোগ দেয়, আর যখন ফিরে তখন আবার রাত, গভীর রাত। এই হলো তাদের অবস্থা। তাদের শ্রমের মূল্য দেওয়া হচ্ছে না, মাসের পর মাস অনেক প্রতিষ্ঠানের বেতন বাকি আছে। আর আমরা যা দেখছি, একজন গার্মেন্টসের মালিক শতটা গার্মেন্টসের মালিক হয়ে গেছে, এরকমও আছে বাংলাদেশে। এই হলো বর্তমানে অবস্থা। বন্ধুরা, আবার এক সরকার যায়, আরেক সরকার আসে। আমরা ভেবেছি, আমরা ভাবছিলাম, ভেবেছিলাম যে হয়তো শ্রমিকের ভাগ্যের কিছু পরিবর্তন হবে, কিন্তু হয় নাই। বন্ধুরা আমার, আজকের অবস্থাও একই রকম। শত শত শ্রমিক জীবন দিল, সেই স্বৈরাচারী হাসিনা সরকারকে, ফ্যাসিবাদী হাসিনা সরকারকে হটালো, কিন্তু শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আজকে মে দিবসে আমরা বজ্রকণ্ঠে উচ্চারণ করতে চাই, শ্রমিকের রাজত্ব কায়েম ছাড়া এই শ্রমিক শ্রেণীর মানুষের অধিকার আদায় হবে না। বন্ধুরা আমার, উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আজকের এই শ্রমিক দিবসের অনুষ্ঠানে ডাক দিয়ে বলতে চাই, আসুন আমরা সকলে মিলে শ্রমিক শ্রেণীর রাজত্ব কায়েম করি, শোষণমুক্ত সমাজ করি, তাহলেই শ্রমিকের রাজ কায়েম হবে, দুঃখ শেষ হবে। জয় উদীচী, জয় বাংলার মেহনতি মানুষের।